সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে খুব ভালো আছো। আমিও ছেলে মেয়েকে নিয়ে ভালো আছি, মেয়েও ভালো আছে। তো ছেলে সকালে কাজকর্ম সব হয়ে গেছে, তো ছেলেকে চা করে দিয়েছি, ছেলে খেয়ে চলে গেছে। আর আমিও ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে, ঠাকুরের নাম গুরুদেবের নাম হয়ে গেছে। এই দেখো চা বসিয়েছি, এবারে চা নিয়ে তোমাদের সাথে গিয়ে গল্প করব। আমার শরীরটা ভালো না গো, ভিডিও রেগুলার দিতে পারছি না, গরমে আমার শরীর খারাপ হয়ে গেছে, বুঝতেই পারছো একা একা সব কিছু, তাই জন্য ভিডিও আমি ঠিক মতন দিতে পারছি না। বয়স্ক মানুষ কি দেবো বলো, সংসারের সমস্ত কাজকর্ম করে তারপরে তো এই কাজকর্ম ফাঁকে ফাঁকে আমাকে করতে হয়, আর শরীরটা খুব খারাপ যাচ্ছে গরমের জন্য, গরমে তাই কাবু করে দিয়েছে আমাকে। চলো চা হয়ে গেছে, চা করে নিয়েছি, চলো এই যে চা। সবার আগে জানাই বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা, আশীর্বাদ। ভিডিওটা আজকে এখান থেকে শুরু করলাম, চা বানানোর থেকে শুরু করলাম। আজ ভিডিও ঠিক মতো করতে পারছি না, কি হয়েছে বলো তো? এই সমস্ত আঙুল ফাঙ্গুল ব্যথা আছে, ছেড়ে দাও এগুলো। শরীরটা গরমে তো আনচান আনচান করে, ভালো লাগে না, মাথার যন্ত্রণা করে। তার মধ্যে কি হয়েছে বলো তো? এই দেখো আজকে কদিন যাব, তিন চার দিন যাবো। তাই দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমার চোখটা দেখো কেমন লাল হয়ে আছে। এই চোখটাতে কি হয়েছে জানি না, এই চোখটা ব্যথা ফুলে আছে, চোখটা মানে সবসময় সুরসুর সুরসুর, মানে কিছু কিছু চুল টুল লেগে আছে, সুরসুর সুরসুর করে, অসুবিধা লাগে। তা যাই হোক, এটা আমি কদিন কিছু আর কি বুঝতে পারছি না কি হয়েছে। আমি ভেবেছি নখ লেগেছে নাকি, ঘুমের মধ্যে হয়েছে এটা, নখও লাগতে পারে বা খোঁচা মোচা কিছু লাগতে পারে, পোকামাকড়ও উঠতে পারে, বুঝতে পারিনি কিছু। ঘুমের থেকে ওঠার পর দেখি ব্যথা ব্যথা। আজকে তিন দিন চার দিন হবে এইরকম ঘটনা। তা এখন বোরোলিন লাগাচ্ছি, লাগানোতে আজকে সামান্য একটু কম, কিন্তু চোখের পাতাটা খুললে পরে এই জায়গাটা খুব কিরম লাগছে, ভালো লাগছে না, আর এই পুরো চোখটা ফুলে আছে। তো এই নিয়ে কাজকর্ম করছি, ছেলেরা তো অত বোঝে না, বলি ডাক্তারের কাছে যাও। যাই হোক, আমার তো সংসারে কেউ নেই আমার কাজ করে দেবে, আমাকেই করতে হয়, কিছু করার নেই। আগে যখন তোমাদের জেঠু ছিল, আমার শরীর খারাপ হলে উনি রান্না বান্না করতো, কাজ করে কাজকর্মগুলো করতো, রান্না করতো ঠিকই, কিন্তু খেতে ফেতে দিত না, আমি খেতে দিতাম। আমার জ্বর হাজার জ্বর হোক মাথা তুলতে পারতাম না, তাও আমাকে খেতে দিতে হবে, খাবার দিত না, নিজেও খেয়ে নিয়ে বাড়তো না, কাউকে খাবারও দেবে না। তো যাই হোক, এখন তো এই পরিস্থিতি, মন টন খারাপ, যে আমার শরীর খারাপ এত, তাই এই নিয়ে আমাকে কাজ করতে হচ্ছে। কি করব বলো, একা সংসার তো। এই করতে করতে একদিন ঠাকুর নিয়ে চলে যাবে, নিয়ে গেলেই তো শান্তি। যতদিন বেঁচে থাকবো ততদিনই কষ্ট, যত তাড়াতাড়ি নিয়ে যাবে তত ভালো। ভালো লাগে না এখন, একদম ভালো লাগে না।
চলো চা খেয়ে নিই, আমি অনেক বক বক করছি, তা শরীরটা ভালো যাচ্ছে না তো ভিডিও দিতে পারছি না। তোমার কালকেও ভিডিও করিনি, কালকে ভিডিও করিনি, পরশু দিন করেছিলাম, কালকে করিনি। এই যে সিলিন্ডার নিয়ে ঝামেলা চলছিল, রান্না বান্না করতে পারিনি, তার মধ্যে শরীরটা ঠিক যাচ্ছে না, তো এরকম হবে আমার মাঝে মাঝে ভিডিও বন্ধ যাবে, এ শরীর খারাপ টারাপ এইটা সেটা নিয়ে বন্ধ যাবে। চলো চা খেয়ে নিই, পরে আবার আসছি। কী করছি না করছি যতটুকুই করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ছেলের বিছানাটা গুছিয়ে নিই, আমি নিচে শুয়েছিলাম, গুছানো হয়ে গেছে, এবারে ছেলের বিছানাটা একটু গুছিয়ে ঝেড়ে নিই। শরীর খারাপ থাক যাই থাক, কাজকর্ম তো করতেই হবে, কে করবে বলো? ভালো লাগে না কাজ করতে, গরমের জন্য শরীর চলে না। এইভাবেই করছি, কষ্ট হচ্ছে তাও করছি, বয়সও তো হচ্ছে, কত ভালো লাগে এত কাজ করতে। চলো বন্ধুরা আনাজগুলো কুটে নেই, এই দেখো এগুলো কেটে কুটে নিয়ে তারপরে দিয়ে রান্নার দিকে যাব। কাঁকরোলের পুর বানাবো, কাঁকরোলটা কেটে নিচ্ছি। ছেলে কাঁকরোল নিয়ে আসছে, কাঁকরোল লাল লাল হয়ে যাচ্ছে, এরকম করে ছুলে নেবো। এনেছে দুই তিন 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 দিন মতন হয়ে গেছে, খাওয়াই হচ্ছে না। কালকে গোল গোল করে ভাজা করেছি, ও তো গোল গোল করে ভাজা খায় না, ওর জন্য বেগুন ভেজে দিয়েছি। এই যে কাঁকরোলের বিচিগুলো দেখো বেটে নিয়েছি, এবারে কড়াইতে তেল দিয়েছি, এবারে পেঁয়াজ দেবো, পেঁয়াজ দেবো, মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হলে মশলাগুলো দেবো, তারপরে তোমার ওই কাঁকরোলের যে বাটা আছে বিচিগুলো ওগুলো দিয়ে দেবো। এই দেখো রসুন রসুন দিয়ে দিলাম, এই লঙ্কা হলুদ নুন দিয়ে দিলাম, দিয়ে একটু কষে নিয়ে ওই বিচিগুলো দিয়ে দেবো। এই কাঁকরোলের যে বাটা আছে বিচিগুলো ইয়েগুলো ভেতরে শাঁসগুলো ওগুলো দিয়ে দেবো। তারপরে একটু মিষ্টি দেবো। এখন এটা দিয়ে দিলাম তো, তারপরে মাছটা যে কাটা ছাড়িয়ে রেখেছি সেটা দেবো। এই দেখো মাছের কাঁটাগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মাছের কাঁটা কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এবারে মাছটা দিয়ে ভালো করে কষে নেবো, তারপরে একটু চিনি দেবো। তুমি তোমরা এটা সর্ষে বাটা দিয়েও খেতে পারো, আমি এটা মাছ দিয়ে করছি তোমাদের দেখানোর জন্য, সর্ষে বাটা দিয়েও খাওয়া যায়। এই দেখো একটু চিনি দিয়ে দিচ্ছি, সেটার মধ্যে রেখেছিলাম চিনিটা। এবারে কষে নিয়ে তারপরে দেখাচ্ছি। এই দেখো ব্যাটারের জন্য ময়দা নিয়েছি, এর মধ্যে একটু নুন দিব, একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম অল্প করে। এই দেখো এটা ব্যাটারের জন্য এই অল্প অল্প জল দিয়ে এটা গুলে নেবো এখন। বেশি পাতলা করা যাবে না, একটু ঘন রাখতে হবে। এই তোমার চপের ব্যাটার যেরকম হয় এরকম, পাতলা করলে ভালো হবে না। ব্যাটারটা হয়ে গেছে, এই দেখো একটু ভেজানো থাক। এবারে পুরগুলো ভরে নেবো। এই দেখো পুরটা হয়ে গেছে, এবারে ভরে নেবো। এইভাবে ভরবে তোমরা, এই যে দেখো এরকম করে ভরে রেখে দেবো। তারপর ওটা ভিজুক একটু, ভিজলে পরে এটার মধ্যে দিয়ে তেলের মধ্যে ছাড়বো। খেতে খুব ভালো হয়, গরম ভাতে বাটার দিয়ে বা ঘি দিয়ে খাবে, খুব ভালো হয়। তোমাদের জেঠু খুব খেতে পছন্দ করতো। ওনার ওনাকে এটা এই এই বড়া দুটো দিলে আর ঘি দিলে ব্যাস উনি অর্ধেকটা ভাত খেয়ে নিত, এত পছন্দ করতো। তো উনি মারা যাওয়ার পরে আমি এই কাঁকরোলের পুর করতাম না, মন খারাপ হতো। তা ছেলে বলছে যে বাবা তো কত কিছুই ভালোবাসতো, তা তুমি কি ছেড়ে দেবে খাওয়া নাকি করবে না আমাদের জন্য? তারপরে মনে মনে চিন্তা করলাম ঠিকই তো বলছে। পরের থেকে এই যে অনেক দিন করিনি আমি, দু তিন বছর করিনি, এরকম করে পুরটা সাজিয়ে নিচ্ছি। দেখো পুরগুলো আমি সব সাজিয়ে নিয়েছি, ব্যাটারও গুলে নিয়েছি। এই দেখো এবারে তেলের মধ্যে ছাড়বো। তিনটে ছেড়ে দিয়েছি, দেখো এক পিঠ হয়ে গেলে তারপরে উল্টে দেবো। আমার বড়াগুলো বড়াগুলো হয়ে গেছে দেখো, এই যে দেখো এই উল্টো পিঠ এটা। তো বলে এই বড়াগুলো করতে একটু কষ্ট আছে, বলে না কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো আজকে যদি একটু ভালো খেতে যাই একটু কষ্ট করতে হবে, কিছু করার নেই। আর আমি আজকে কেন বানালাম, আমার শরীরটা কিন্তু ভালো না, তাও বানিয়েছি, তোমাদেরকে দেখাবো। আর কাঁকরুল এনেছে ছেলে, পাঁচশো কাঁকরুল এনেছে, একশো টাকা কিলো, পাঁচশো এনেছে পঞ্চাশ টাকা দিয়ে। এবারে কাঁকরুলগুলো তো লাল হয়ে যাচ্ছে, যার জন্য আরও বানাতে হলো, তোমাদেরকেও দেখালাম, নাহলে আমি পরেও বানাতাম। তো যাই হোক, আমি তো বুঝতে পারিনি আমার শরীরটা এত খারাপ লাগবে, তাও আমি তোমাদের জন্য বানিয়েছি। বন্ধুরা দেখো কি রান্না হয়েছে আজকে। এই যে দেখো পেঁয়াজ আর কালো কালো জিরে ফোড়ন দিয়ে মুসুর ডাল, সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি। এই দেখো মাছ দিয়ে কাঁকরুলের পুর, আর এই দেখো ভাত হয়েছে আজকে দুপুরে এই রান্না। এই বাসনগুলো মেজে এখন চান করে পুজো করব, পুজো করে তারপরে আসছি তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
ভাতটা গরম আছে, কাঁকরোলের পুর ঘি দিয়ে খেতে হয়, একটু ঘি নিচ্ছি অল্প করে, ভালো লাগে ঘি দিয়ে খেতে। এই দেখ ভালো হয়েছে। তোমার নারকেল নারকেল দিয়ে করা যায়, সর্ষে দিয়ে, নারকেল দিয়ে, তারপরে মাছ দিয়ে, তোমাদের নিজেদের ইচ্ছে মতন করতে পারো, আলু দিয়ে করতে পারো। এই বছরে প্রথম করলাম, একটু ঝামেলা হয় করতে, একা হাতে না দেরি হয়ে যায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা like, comment, share, subscribe. Subscribe করলে কি করতে হয় জানো? একটা ঘন্টি আসে, ঘন্টিটা টিপে দেবে। ঘন্টিটা টিপলে অল বলে একটা লেখা আসবে, সেটা টিপে দেবে, এ ডবল এল। তারপরে তোমার অল নোটিফিকেশন তোমাদের কাছে আমার ভিডিওগুলো সব চলে আসবে। তো যাই হোক, তোমরা সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো। আর আর একটা অন্য ভিডিওর সাথে তোমাদের কাছে আবার কালকে আসবো অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই।